আলহামদুলিল্লাহ, আজ বলতে বলতে রমজানের 25তম রমজান শেষ। এখন হচ্ছে ইফতারের আগ মুহূর্তে ইফতার রেডির প্রস্তুতি চলতেছে। তো আজকে ইফতারের মেনুতে কি কি নিলাম আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারাও কি দিয়ে ইফতার করেছেন আজ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আমি প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু ফলমূল রাখতে, যা পুষ্টি সমৃদ্ধ এবং আমাদের শরীরের জন্য খুবই উপকারী হয়। তো দেখেন আজকের ইফতারি মেনুতে কী কী নিয়ে নিলাম। হচ্ছে এখানে আছে বড়ই, মিষ্টি বড়ই, এখানে আছে পেয়ারা, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এই পেয়ারাতে আছে ভিটামিন সি, যা মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এখানে আছে কলা, পাকা কলা, পাকা কলা নিয়ে নিলাম ইফতারের জন্য। এখানে আছে সিরার শরবত করার জন্য সিরা ধুয়ে রাখছি। এখানে আছে বুইন্দা, যা না হলে চলেই না। এখানে আছে পেঁয়াজু, এখানে আছে মুড়ি, আর মুড়ির সাথে খাওয়ার জন্য আছে ভাজা ছোলা। এখানে আছে টমেটো, যা মানুষের শরীরের ভিটামিন সির অভাব পূরণ করে। এবং সাথে আছে আরেকটা চমলক্ষ খাবার, হচ্ছে তরমুজ। এই তরমুজ মানুষের শরীরে ভিটামিন এবং খনিজের অভাব পূরণ করে এবং পানি শূন্যতা দূর করে। কারণ মানে হচ্ছে সারাদিন রোজা রাখার পর শরীরে একটা পানির শূন্যতা দেখা দেয়, সেই পানি শূন্যতা দূর করতে চাইলে তরমুজ খেতে পারেন। এবং তরমুজের এই যে বিচি দেখা যাচ্ছে, এই বিচিটা মানব দেহের জন্য খুবই উপকারী। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে করতে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট রাখবো, যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো এবং লাইক করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন আমার ভিডিওটি, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই যে হচ্ছে কলা, কলাতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সমৃদ্ধ খাবার এবং এই কলা মানুষের শরীরকে ঠান্ডা রাখে। যারা শরীরের ক্লান্তি দূর করতে চান এবং পানি শূন্যতা দূর করতে চান, তারা এই এমন আমার মতো ইফতারের মেনুতে ফলমূল রাখতে পারেন, যেমন পেয়ারা, বরই, কলা, তরমুজ। তরমুজ সবচেয়ে বেশি ভিটামিন সরি, ভিটামিন না তো, সবচেয়ে বেশি পানি শূন্যতা পূরণ করে এবং তরমুজের বিচি মানব দেহের জন্য খুবই উপকারী। সাথে একটু টমেটো কুচিও নিয়ে নিছি। টমেটো কুচি সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায় এবং ছোলা, যেটাকে মানে বুট বলা হয়, মুড়ির সাথে মাখিয়ে পেঁয়াজু দিয়ে খাই আমি বিশেষ করে। সাথে লেবুর শরবত করি প্রতিদিন বা ইসবগুলের ভুসির শরবত করি। আজকে কিছুই করা হয়নি তাড়াহুড়া করে। তো সকলকে রমাদান মোবারক জানাচ্ছি আমার এই ভিডিওটির মাধ্যমে। আর হচ্ছে সবার জন্য দোয়া রইল যে যেন সবাই সুস্থভাবে প্রতিটা রোজা রাখতে পারে।